পাইকারি ব্যবসায়ের প্রাণকেন্দ্র হলো ঢাকা চকবাজার, আর এই ঢাকা চকবাজারের প্রাণকেন্দ্র হলো মদিনা আশিক টাওয়ার। আর এইখানে আসলেই মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট দুয়ে রয়েছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, যেটি চকবাজারের মধ্যে সর্ববৃহৎ পাইকারি ব্যাগের দোকান। প্রতিদিন এখানে নিত্য নতুন কালেকশনগুলো যোগ হয়, যেটা আপনি এই চকবাজারে আর কোথাও পাবেন না। আমাদের লেডিস ব্যাগের কালেকশন শুরু হচ্ছে কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু। এগুলি আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি। আমাদের প্রোডাক্টগুলো দেখুন, মনে হবে লেদারের, কিন্তু এগুলো আসলে আর্টিফিশিয়াল লেদারের প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটি ব্যাগেই কিন্তু রয়েছে দশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড়। বাজারের সর্বনিম্ন মূল্যে শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাবেন, কারণ আমরা হলাম মাদার হোলসেলার। প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, জিপারগুলো দেখবেন যে কতটা স্মুথ। প্রতিটি ব্যাগের কিন্তু আমাদের কাছে রয়েছে পাঁচ থেকে ছয়টি করে colour. Ladies travel bag, gym bag, কি চান আপনি সবই পাবেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। ঈদ তো চলে গেল, ঈদের পরে তো নতুন নতুন সব কালেকশন চলে আসছে অলরেডি।
জি, ঈদের পরে আমরা নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসছি। তো এখনও যারা আমাদের এই শোরুমে আসেন নাই, ঈদের পরে আমি বলবো যে এখন ঈদ শেষ, আপনারা দ্রুত আমাদের শোরুমে আসুন এবং আসার পর নিত্য নতুন যে কালেকশনগুলো আছে সেগুলো দেখুন, সংগ্রহ করুন এবং আপনাদের যে ব্যবসা আছে ব্যবসাটার মধ্যে আরো নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আস। আর কথা না বাড়িয়ে আজকে সরাসরি প্রোডাক্ট দেখাতে নিয়ে চলে যাই।
আচ্ছা, আজকে কথা বলবো কম, প্রোডাক্ট দেখবো বেশি, মানে ভরপুর কালেকশন।
দেখুন, প্রোডাক্ট দেখাবো বেশি।
ঈদের পরে হচ্ছে একদম হাউসফুল কালেকশন। তো আমরা আজকে বেশি কথা বলবো না, আজকে শুধু একটার পর একটা প্রোডাক্ট দেখবো। তো শুরুতেই দেখতে পাচ্ছি লেডিস ব্যাগের কালেকশন,
তো এই যে আমাদের নতুন নতুন যে কালেকশনগুলো আছে এটি দেখুন, কত প্রিমিয়াম, কত প্রিমিয়াম মডেল দেখেন, একদম চায়না কালেকশন, কিন্তু আমাদের দেশি প্রোডাক্টগুলো এবং ম্যাটেরিয়াল কিন্তু চায়না।
একদম নতুন কালেকশন, মনে হবে একদম চায়না কালেকশন।
এটা আমি সবসময়ই বলি যে এই একটা কালেকশন, এটা দেখেন কত, আজকে শুধু প্রোডাক্ট দেখানো হবে।
প্রোডাক্ট আর প্রোডাক্ট, আজকে শুধু প্রোডাক্ট দেখবো, কোনো কথা হবে না।
এই দেখেন আমাদের সাড়ে তিন হাজারের উপরে শুধু প্রোডাক্টই আছে।
সাড়ে তিন হাজারের উপরে,
এবং আপনারা জানেন যে পঞ্চান্ন টাকা থেকে কিন্তু আমাদের শুরু, এবং আমাদের এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু সব সময়ই অফার থাকে।
মাত্র পঞ্চান্ন
তো ঈদের পরবর্তীতে আমরা কিন্তু এই আমাদের যে ডিসকাউন্ট যে অফারটা রয়েছে, আমরা ঈদের সময় যেটা দিয়েছিলাম যে ওই অফারটা কিন্তু এই মাসটাও কন্টিনিউ থাকবে, কন্টিনিউ থাকবে, অর্থাৎ দশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের ছাড় থাকবে।
অফার থাকে, কন্টিনিউ থাকবে। ওকে,
তারপরে যে এই ব্যাগটা দেখুন, যে প্রত্যেকটা ব্যাগই কিন্তু আমরা বলে রাখি যে চকবাজারের চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
চ্যালেঞ্জিং প্রাইসে।
তো এইটার দামটাও খুব বলতে মন চাইতেছে, কিন্তু আসলে পাইকারি ব্যবসা দেখে বলতে পারতেছি না।
আচ্ছা,
তো এইটুকু বলতে পারি যে যেসব পাইকার ভাইয়েরা আসবেন তারা আমাদের কাছ থেকে এইগুলো চকবাজারের সর্বনিম্ন প্রাইসে কিনবেন। তারপরে দেখুন আমাদের এখানে একটু মডেলগুলো দেখান, যে প্রত্যেকটা মডেল আমাদের এখানে রয়েছে।
অসংখ্য মডেল রয়েছে।
তারপরে ধরেন ট্রাভেল ব্যাগগুলো আছে, দেখেন এই Ladies travel ব্যাগগুলো আছে, এই দেখেন প্রত্যেকটারই কিন্তু চারটা পাঁচটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে।
Travel bag, ladies travel bag. আচ্ছা, কত সুন্দর সুন্দর
প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট প্রিন্টের মধ্যে রয়েছে।
সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে,
তারপরে দেখেন চেকের মধ্যে যদি চান, দেখেন চেকের মধ্যে রয়েছে বিভিন্ন, প্রত্যেকটার চোখ বন্ধ করে বলবো যে যারাই দেখতেছেন যে প্রত্যেকটারই চারটা পাঁচটা করে ন্যূনতম অ্যাভেলেবেল আছে, কোনোটার সাতটা আটটা কালার আমাদের কালার রয়েছে।
চেকের মধ্যে রয়েছে, এর মধ্যে বিভিন্ন কালার রয়েছে। ন্যূনতম চার থেকে পাঁচটা করে কালার রয়েছে। আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে একদম নতুন নতুন কালেকশন,
তারপরে এগুলি, হ্যাঁ এগুলি দেখতে কিন্তু মনে হয় যে কাপড়ের, বা এটি কিন্তু আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে রয়েছে।
আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু রয়েছে।
তারপরে এই যে আপনার এই যারা লুজ ব্যাগ পছন্দ করেন, দেখেন এই লুজ ব্যাগের মধ্যে এটার মধ্যে পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পাঁচটা কালার রয়েছে,
কত সুন্দর লুজ ব্যাগ দেখেন,
চমৎকার লুজ ব্যাগ, এটার মধ্যে পাঁচটা কালার রয়েছে। ওকে,
পাঁচটি কালার কিন্তু এটার মধ্যে আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়া রয়েছে ব্যাকপ্যাকের কালেকশন।
তারপরে এই যে ব্যাকপ্যাকের আমাদের হিউজ কালেকশন রয়েছে।
ভাই মনে হয় তো একদম লেদারের কালেকশন,
এগুলো দেখতে এই মানে দেখতে লেদার, আর্টিফিশিয়াল লেদার, এবং এইগুলোর আর্টিফিশিয়াল লেদার এতটাই কোয়ালিটিফুল যে আপনারা তিন চার বছর রাফ ইউজ করলে কিন্তু এই লেদারগুলো ফাটবে না,
তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবে অনায়াসে।
অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন।
আর এই পাশে রয়েছে দেখেন, এগুলো আসলে কি আপনি,
আর এগুলো দেখানোর আগে আমি চাচ্ছিলাম যে কাস্টমারদের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির আমাদের একটা ব্যাগ দেখাতে। এইটা একটা, আর এটা দেখুন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো।
আচ্ছা একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটা দেখেন। এগুলো হচ্ছে আপনি আপনি একদম বলতে
এগুলো কিন্তু চকবাজারের ব্যবসায়ীরা অনেকেই মিথ্যা কথা বলে বিক্রি করে, বলে চায় না,
ফেব্রিক এবং অন্যান্য ম্যাটেরিয়াল হচ্ছে চায়না,
চায় না। সবটা আসলে কি সবই চায়নার এগুলি, ফিটিংটা বাংলাদেশ, এবং যেটা দেওয়া ফিটিং করা হয় যে মেশিনটা, ওইটাও কিন্তু আমরা চায়নার থেকেই কিনে নিয়ে আসি।
সবই চায়না।
দেখতেই পাইতেছেন যে আসলে আমাদের কত হিউজ কালেকশন রয়েছে। এরপরে আসে আপনি যেটা আর কি ফার্স্ট আমাদের কাস্টমারদেরকে দেখাইতে চাইছিলেন, এই যে আমাদের যে ভ্যানিটি এই চেইন ব্যাগগুলোর যে কালেকশনগুলো, এগুলো কিন্তু এই প্রত্যেকটা কালেকশনগুলো দেখেন, যেমন এই যে এই কালেকশন, এগুলি একেবারে লেটেস্ট কালেকশন, একদম নতুন কালেকশন, ঈদের পরে এগুলি আপডেট কালেকশন।
চেইন ব্যাগগুলোর কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর চেইন ব্যাগের কালেকশন রয়েছে, একদম নতুন কালেকশন, ঈদের পরের আপডেট কালেকশন। ওকে,
তারপরে অনেকে আছে যে পার্স ব্যাগগুলো চান, কয়েন পার্স এরিয়াগুলো চান, যেমন দেখেন
এগুলো হচ্ছে কয়েন পার্সের কালেকশন,
এগুলো হলো পার্স ব্যাগ, কয়েন পার্সগুলো হলো এই যে এই ছোট ছোট যে ব্যাগগুলো আছে, তারপরে এই যে এই ব্যাগগুলো আছে, এগুলি কিন্তু ছোট ছোট ইয়েগুলো। আবার কয়েন পার্সের যে রয়েছে, আবার এইটির মধ্যে দেখেন লেদার কোয়ালিটির ব্যাগগুলো রয়েছে।
লেদার ফিনিশিং এ দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে।
অত্যন্ত, অর্থাৎ আপনি ব্যাগের জগতে কি চান সব আমাদের কাছে রয়েছে। অর্থাৎ এটা তো আমাদের শুধু লেডিস ব্যাগের শোরুম, এছাড়াও আমাদের কিন্তু আছে ট্রাভেল ট্রলি, তারপরে ছেলেদের মেয়েদের স্কুল ব্যাকপ্যাক সবকিছু।
তো চলুন আমরা একটু ট্রাভেল ব্যাগের কালেকশন দেখি।
এবং এই শোরুমটা হচ্ছে আমাদের ট্রলির শোরুম।
রেডি?
এখানে অসংখ্য পরিমাণ ট্রলি কিন্তু আমরা রিজার্ভ করে রেখেছি আপনাদের জন্য। দেখেন এই একটা
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ট্রলি ট্রলি রুম। আচ্ছা, এই যে সুন্দর একটা ট্রলি দেখতে পাচ্ছি, ট্রলির প্রাইসটা শুরু কত টাকা থেকে ভাই?
আমাদের এখানে ট্রলি মাত্র তেরোশো আশি টাকা থেকে ট্রলির প্রাইস শুরু, মাত্র তেরোশো আশি টাকা থেকে, মাত্র তেরোশো আশি টাকা থেকে
মাত্র তেরোশো আশি টাকা থেকে। তেরোশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে ট্রলির কালেকশন রয়েছে।
ট্রলির কালেকশন রয়েছে।
আচ্ছা,
তারপরে এই প্রত্যেকটাই দেখুন যে এই ঈদের পরে আমাদের যে কালেকশনগুলো রয়েছে, এটা কিছু না, আমাদের কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে। যেমন এই পাশে দেখুন আমরা অনেক ইয়ে করে রেখেছি, ট্রলিগুলো এনে রেখেছি, সব ট্রলির কালেকশন এভেলেবেল ইয়ে আছে।
এগুলো হচ্ছে সব ট্রলির কালেকশন,
এছাড়াও আমাদের কিন্তু আছে বাজার ব্যাগ, অর্থাৎ ব্যাগের রাজ্যে আপনি কি চান সবই আছে, সব ধরনের ব্যাগ।
বাজার ব্যাগের কালেকশন, সব ধরনের কালেকশন একটা প্রতিষ্ঠানে আসলে আপনি পেয়ে যাবেন।
আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সব সময় আমরা দামটাকে সবসময় রিজনেবল রাখি, কারণ আমাদের বৈশিষ্ট্য হলো যে আমরা বিক্রয় বেশি করব, মূল্য কম রাখবো। এবং এর পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো আমরা দামটা এবং কোয়ালিটিটা, এই দুইটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিই, যাতে একটা কাস্টমার যখন আমাদের কাছে অনেক আশা নিয়ে আসবে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর তারা যাতে বলতে পারে যে না, আমরা ভালো মানের প্রোডাক্ট পেয়েছি সঠিক মূল্যে।
আচ্ছা, তো ভাই শেষবারের মতো আমাদের একটু ঠিকানাটা বলে দেবেন।
আমাদের এখানে আসার ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট দুয়ে। আর যে সকল পাইকার ভাইয়েরা আমাদের এখানে আসতে পারবেন না, তাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটা যোগাযোগ করুন। আমাদের ডেডিকেটেড যে সেলসম্যানরা আছে তারা আপনাদের সাথে কথা বলবে, প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখাবে এবং আপনারা পছন্দ করার পরে এই প্রোডাক্টগুলো সব প্যাকেজিং করে আপনাদের কাছে পাঠিয়ে দেবে। আপনারা হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করার সুব্যবস্থা রয়েছে।
তো ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।